আজকে লাউ পাতা চিংড়ির ভর্তা বানিয়ে দেখাবো। তার জন্য কচি কচি লাউ পাতা বেশ তুলে নিয়েছি মাচা থেকে, তো এগুলো ভালো করে ধুয়ে নিয়ে একদম ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিয়েছি। এবারে একটু ভালো করে জলে ওটাকে ধুয়ে নেব। মিহি করে কুচানো হয়ে গেছে। আর এদিকে আমি কিছুটা চিংড়ি মাছ ভালো করে ধুয়ে বেছে সেটাকে নুন হলুদ মাখিয়ে ফ্রাই প্যানের মধ্যে ভেজে তুলে রাখলাম। তারপর ওই তেলের মধ্যেই কাঁচা লঙ্কা, কালো জিরে আর রসুন ভালো করে একটু ভেজে নিয়ে তার মধ্যে ওই কোচানো লাউ পাতাটাকে দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে ওটাকে শিলনোড়াতে ভালো করে মিহি করে বেটে নেব এবং স্বাদ মতো নুন দিয়ে তার সঙ্গে দুটো কাঁচা আবার রসুন দেবো, দিয়ে বেটে নিলেই লাউ পাতা চিংড়ির ভর্তা একদম রেডি। এটা গরম ভাতে খেতে খুবই অসাধারণ লাগে। আপনারা এটা অবশ্যই করে দেখবেন কেমন লাগে। ভালো হলে নিশ্চয়ই জানাবেন, সাবস্ক্রাইব, লাইক করবেন, যাতে নিত্য নতুন রেসিপি শেয়ার করতে পারি। ধন্যবাদ।